পবিত্র মাহে রমজানের পরে একটি পূর্ণ মিলনী অনুষ্ঠানে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে একত্রিত করে দিয়েছেন, এই জন্য সকলে শুকরিয়া দান বলে আলহামদুলিল্লাহ। ইসলাম আমরা জানি সকলে একটি পূর্ণাঙ্গ দিন, আর এই দিনের সাথে সকলকে আল্লাহ তাআলা জড়িত করে রাখেন না। এই জন্যই আমরা যারা সকলে চাই আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, যারা চায় যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, তারাই একমাত্র দিনের ইসলামী সংগঠনের সাথে জড়িত থাকে। এবং যারাই দেখবেন আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক না এমন যারা চায় না, তারা ইসলামী দল থেকে আসলে খারিজ হয়ে যায় এবং তাদের কথাবার্তা চলাফেরা এমনই উগ্রবাদী হয়, দেখবেন যদি কোনো ব্যক্তি ইসলামের পক্ষে কথা বলে তার বিপক্ষে তখন তারা দাঁড়িয়ে যায়। আমরা বিগত দিনে বিভিন্ন অঙ্গ সংগঠন যারা বাংলাদেশে রাজনৈতিক অঙ্গনে যারা এখনও জড়িত আছে, তাদের মুখের ভাষা শুনলে মনে হয় না তারা আসলে মুসলমান। কথা বলেন ঠিক না? কারণ আমরা কি চাই যে আমরা ইমান নিয়ে কবরে যেতে? কথা বলেন, আমরা কারা কারা চাই একটু হাত তুলে দেখাই। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। যেহেতু আমরা সকলেই একটা প্রতিশ্রুতি দিয়েছি ইমান নিয়ে কবরে যাব, ঠিক না? ইমান নিয়ে যদি কবরে যেতে হয়, ইমানের সবচেয়ে বড় একটা পূর্ণাঙ্গ জিনিস হলো ইমানের সাথে ইস্তেকামাত থাকা। বলেন ঠিক না? এই ইস্তেকামাত থাকতে গেলে যেমন নামাজ, রোজা, হজ, যাকাত যেমন আল্লাহ তাআলার একটা ফরজ বিধান, ইসলামী আন্দোলন করাও মুসলমানদের জন্য একটা ফরজ বিধান। বলে কেন? ইসলাম পূর্ণাঙ্গতা পাবে তখন যখন জমিনের বুতে ইসলামী হুকুমাত চালু হবে তখন। কথা বলেন ঠিক না? আমরা যারা মনে করি যে ইসলাম ইসলাম মনে করি যারা, আলেম ওলামাদের কাজ মসজিদ মাদ্রাসা আর এইগুলাই, এদের এখন পর্যন্ত মগজ দোলাই হয় নাই। আমাদের মগজ এখন পর্যন্ত তারা সূক্ষ্মভাবে ধোলাই করে রেখেছে যে ওলামায়ে কেরামের কাজ শুধু কোথায়, মসজিদে নেতৃত্ব দেবে। কিন্তু আপনার আমার নবী, কথা বলেন, তিনি কি ময়দানে বীর, মসজিদে কি ইমাম ছিলেন না? তিনি ময়দানে বীর ছিলেন না? রাষ্ট্রনায়ক ছিলেন না? রাষ্ট্রপতি ছিলেন না? সেনাপ্রধান ছিলেন না? তাহলে আমাদেরকে এমন কোন ব্যক্তি মগজ ধোলাই করলো যে ইমামরা, ওলামায়ে কেরামরা, ইসলামী দল যারা নেতৃত্ব দেবে তারা শুধু মসজিদেই থাকবে? কেন? ইমাম তো তিনি যিনি মসজিদে ইমাম, রণাঙ্গনে বীর। কথা বলেন ঠিক না? এই জন্য আমরা ইয়ং জেনারেশন যারা আছি, বিশেষ করে আমরা সকলেই যতক্ষণ পর্যন্ত ইসলামকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরতে না পারবো, অতক্ষণ পর্যন্ত আমাদের ইমানের পূর্ণতা পাবে না। কথা বলেন ঠিক না? আমাদের ইউনিয়ন শাখার ভিতরে যারা আছে, বিশেষ করে ধাওয়া, এবং আমাদের ভান্ডারিয়া উপজেলা পৌরসভায় যারা আছেন, কাজ করতেছেন দীর্ঘদিন পর্যন্ত, আল্লাহ তাআলা এদের হায়াতে তৈয়বা দান করুক, বলেন আমিন। বিশেষ করে আমি আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, আমাদের ধাওয়া মাদ্রাসার একটি ছাত্র ছিল, তিনি এই ইসলামী আন্দোলনের সাথে বহুত বছর পর্যন্ত, আমরা ছোটবেলা থেকে আমাদের অনেক জুনিয়র, ইসলামী আন্দোলনের সাথে লেগে থাকতে থাকতে আজকে তাকে আল্লাহ তাআলা একটা একেবারে জীর্ণ শীর্ণ পরিবারের লোক ছিল, আমরা অনেকেই নাম বলে চিনে ফেলব, যিনি জেলা পর্যায়ে পর্যন্ত সভাপতিত্ব আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, তিনি আমরা চিনি সকলেই, মুফতি রিদওয়ান চিনি না সকলে বলেন? এই ব্যক্তি, এই ছেলেটা আমরা দেখছি খুবই নম্র ভদ্র, ছোটকাল থেকেই ছিল। আল্লাহ তাআলা তাকে এমন একটা অসুস্থতা দিয়েছেন, সুস্থতার মালিককে জোরে বলেন, অসুস্থতার মালিককে। আমি যখন তার এই অবস্থা দেখি মাঝে মাঝে আমার চোখ থেকে পানি চলে আসে। এত অল্প বয়সে মানুষ, এত অসুস্থতা। আমরা সকলেই বিশেষ করে তার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদের এই রেদওয়ান ভাইকে সুস্থতা করে দেয়, বলেন আমিন। আর ইসলামী অঙ্গনের আমাদের জেলার আবার ফিরিয়ে যেন আল্লাহ তাআলা দিয়ে দেয়, বলেন আমিন। আর ইসলামী এই অঙ্গ সংগঠনের সাথে আল্লাহ তাআলা আমাদের সকলকে জড়িত থাকার তৌফিক দান করেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।